প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনেও আল্লাহ আল্লাহ, নিখিল জাহান গাই গুণগান, প্রাণ খুলে গাই আমরা বারি তাআলা, হামদে বারি তাআলা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', নিশ্চয় নিশ্চয় আমি তোমাদেরকে কিছু বিষয় দিয়ে পরীক্ষার সম্মুখীন করব। মুমিনদেরকে আল্লাহ তাআলা কিছু বিষয় দিয়ে দুনিয়ার জমিনে পরীক্ষার সম্মুখীন করবে। যারাই এই পরীক্ষার মধ্যে পাশ করবে, উন্নীত হবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে যদি মুমিনরা ধৈর্য ধারণ করে সেই পরীক্ষার মধ্যে পাশ করতে পারে, আল্লাহ পাক সেই সমস্ত মুমিনদের জন্য সুসংবাদের ব্যবস্থা করে রেখেছেন। কয়েকটা বিষয় দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন। এক নম্বর আল্লাহ বলেন মিনাল খাউফি, ভয় দেখে আল্লাহ পাক মুমিনদেরকে পরীক্ষা করবেন। দুনিয়ার জমিনে বিভিন্নভাবে মুমিনদেরকে ভয় দেখানো হবে, ঈমান থেকে বিচ্যুত করার জন্য বিভিন্নভাবে ভয় দেখানো হবে। কিন্তু মুমিন সমস্ত ভয়কে উপেক্ষা করে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ঈমানকে আঁকড়ে ধারণ করে নিজের জীবনকে বিসর্জন করে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এরপরেও মুমিন তার ঈমানকে ঈমান থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু নবীজির বিখ্যাত একজন সাহাবী ছিলেন। আল্লাহর রাসূলের জমানায় ইসলামের শুরু যুগে রোমানদের সাথে একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে রোমান সৈনিকেরা আল্লাহর রাসূলের ভয়ে তাবুকের যুদ্ধে আর আসে নাই। এর আগে আল্লাহ পাক তাদের অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় ঢুকিয়ে দিয়েছে। এরপরে রোমানের সেই সৈন্য সৈন্যরা চলে গেছে, যুদ্ধ আর হয় নাই তাদের সাথে। ইতিহাসে তাকে তাবুক যুদ্ধ বলা হয়। এরপরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানা, রোমানদের সাথে যুদ্ধ করার জন্য খলিফাতুল মুসলিমিন সৈন্যদল প্রেরণ করলেন।
যুদ্ধ শুরু হলো। রোমের বাদশাহ সৈন্যদেরকে বলে দিল, তোমরা যদি কোনো মুসলমানকে জীবিত ধরে আনতে পারো তাহলে আমার কাছে নিয়ে আসবে, তার সাথে আমার বোঝাপড়া আছে। ঘটনাচক্রে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু রোম সৈন্যদের হাতে গ্রেফতার হলো। রোম সৈন্যরা বাদশাকে জানালো, বাদশাহ, মুসলমানদের একটা প্রতিনিধি দলকে আমরা গ্রেফতার করতে পেরেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দরবারে আমরা হাজির করব, উপস্থিত করব। রোম সম্রাট বলে দিলেন, আগামীকাল সকালবেলা তাদেরকে নিয়ে আসবে। হাজার হাজার মানুষকে সমবেত করা হলো, বিচার কার্য পরিচালনা করা হবে। রোম সম্রাট উপস্থিত হলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে উপস্থিত করা হলো। রোমের সম্রাট জিজ্ঞাসা করলো, তোমাদের দলের নেতাকে, দলপতিকে? কারণ কোন দলকে কাবু করার জন্য, কোন পুত্রকে কাবু করার জন্য সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে গোত্রের সেনাপতি, গোত্রের প্রধান যিনি হবেন তাকে যদি আয়ত্ত আনা যায় গোটা গোত্রই আয়ত্ত চলে আসে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু হাত উঠায় দেখাইলেন, আমি হচ্ছে এই দলের নেতা। নাম কি? আব্দুল্লাহ ইবনে হুযাফা। রোমের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে কাছে ডাকলেন, পাশের চেয়ারে বসতে দিলেন। উপস্থিত হাজার হাজার মানুষ অবাক হতবাক দুই নয়নে চেয়ে আছি যে মুসলমানদের সাথে আমাদের এত দূরত্ব, সেই মুসলমানদেরকে তার পাশে আদর যত্ন করে বসাচ্ছে, কারণটা কি? রোম সম্রাট বললেন, হে আব্দুল্লাহ, তোমাকে আমি কয়েকটা প্রস্তাব দিব, তুমি যদি প্রস্তাবে রাজি হও তোমাকে আমি ভালোবাসবো, তোমার জন্য উত্তম ব্যবস্থা এই রাজদরবারে করা হবে চিরস্থায়ীভাবে তোমার জন্য। এক নম্বর প্রস্তাব হচ্ছে, তুমি যে এই রাজপ্রাসাদ দেখতেছ, তোমাকে এই রাজপ্রাসাদের অর্ধেক তোমাকে আমি দিয়ে দিব। আমার একটা কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে তোমার সাথে বিয়ে দিয়ে দিব। আমার এন্তেকালের পরে তুমি গোটা রোমের সম্রাট হয়ে যাবে, একচ্ছত্র মালিকানা হয়ে যাবে। তোমাকে আমি ভালোবাসবো, মোহাব্বত করব। তবে তোমার আর আমার মধ্যে একটা জিনিসের পার্থক্য আছে, তফাৎ আছে, পর্দা আছে। সেই পর্দাটা হচ্ছে তুমি মুসলমান আর আমি খ্রিস্টান।
এ আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তোমার জাতি ধর্মের লোকদের সাথে তাদের সাথে আর বাকি জীবন কাটানোর কোনো প্রয়োজন নাই। তুমি এই রুমেই থাকবে, রোমের সম্রাট হয়ে যাবে। আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিব, তোমার সাথে আমার মহাব্বতের সম্পর্ক হবে। এতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু কথাগুলো শুনছিলেন। যেই মুহূর্তে ঈমান ছাড়ার জন্য যখন তাকে অফার দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফার পশমের গোড়া দিয়ে ঘাম বের হতে শুরু করলো। রাগে টকবগে গরম হয়ে গেলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন। মুহূর্তে চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন। চেয়ার থেকে দাঁড়িয়ে বললেন, হে রুমের কুকুর, তুই আমাকে কি ভেবেছিস? তোর এই দুনিয়াবি লোভের কারণে আমি আমার ঈমানকে এক মুহূর্তের জন্য ঈমান থেকে বিচ্যুত হয়ে যাব, এটা কি করে ভাবলি? জীবন যাইতে পারে, মৃত্যু হতে পারে, মৃত্যুর দুয়ারে আমাকে নিয়ে যেতে পারিস, কিন্তু এক মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। একটা সিস্টেম হচ্ছে, কোনো মানুষকে যদি কাবুতে আনতে হয় তাহলে প্রথমত তাকে লোভ দেখানো হয়, টাকার লোভ দেখানো হয়, ক্ষমতার লোভ দেখানো হয়। টাকার লোভে যদি কাজ না হয় দ্বিতীয় অপশনে যায়, ঠিক কিনা বলেন? দিলে আরেকটু কমায় দেয়। টাকার লোভ, ক্ষমতার লোভ প্রথম সর্বপ্রথম তাকে দেখানো হলো, কাজ হলো না। উপস্থিত হাজার হাজার জনতা, রুমের মানুষগুলো এ দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। পিনপতন নীরবতা চলে আসলো। যেই রুমের বাদশার সামনে উচ্চ বাচ্চ করে কেউ কথা বলার সাহস নাই, সেই রুমের বাদশাকে কুকুর বলে গালি দিতে পারলো। রুমের বাদশা দাঁড়িয়ে গেলেন, চলে গেলেন ঘরের ভিতরে। লোক ডাকানো হলো, আসার পরে বললেন, এই লোকদেরকে জেলখানায় আবদ্ধ করো, এক সপ্তাহ পর্যন্ত কোনো খানাপিনা দিবা না। এরপর তাদেরকে গ্রেফতার করে জেলখানার ভিতরে আবদ্ধ করা হলো। এক সপ্তাহ পর ডাক্তার নিয়োগ দেওয়া হলো। ডাক্তার তাদের অবস্থা দেখার পরে বাদশাহকে জানালো, বাদশাহ নামদার, তাদের অবস্থা তো খুব খারাপ, এই মুহূর্তে যদি খাবারের ব্যবস্থা না করা হয় তাদের কাউকেই বাঁচানো যাবে না, মৃত্যুবরণ করবে। এরপরে রোমের বাদশাহ বলল, তাদের খাবারের ব্যবস্থা করো, তবে মনে রাখবে তাদের খাবারের মধ্যে থাকবে শুকরের গোশত আর পানীয় দিবে মদ মিশানো পানি। নাউজুবিল্লাহ।
যখন খাবার তার সামনে নিয়ে নেওয়া হলো, ডাক্তার যখন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলল, এ আব্দুল্লাহ, এই মুহূর্তে যদি তুমি খাবার গ্রহণ না করো তাহলে তোমাকে বাঁচানো যাবে না, বিপদ সামনে মুশকিল, ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাগান্বিত হয়ে গেলেন। এতক্ষণ পর্যন্ত চুপ ছিলেন, দুর্বল ছিলেন, কারণ স্বাভাবিকভাবে শারীরিকভাবে একটা মানুষ যদি এক সপ্তাহ না খায় থাকে তার শরীরের অবস্থা খুব খারাপ হবে, কন্ডিশন, ঠিক কিনা বলেন? শারীরিকভাবে দুর্বল কিন্তু ঈমানিভাবে দুর্বল না। আমাদের সমাজে কিছু মানুষ দেখবেন যাদের কামাই রোজগারে টাকা পয়সায় হারাম কামাই থাকে, সে হারাম কামাই করে হারাম খায়, শারীরিকভাবে সুস্থ দেখা যায় কিন্তু ঈমানিভাবে তাদের তারা অত্যন্ত দুর্বল, ঠিক না বেঠিক? ঈমানের দিক থেকে তারা দুর্বল থাকে কিন্তু শারীরিকভাবে মারাত্মক শক্ত থাকে। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাফা খাবার গ্রহণ না করার কারণে শারীরিকভাবে যদিও দুর্বল হয়ে গেছে কিন্তু ঈমানিভাবে দুর্বল করতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা জানিয়ে দিলেন ডাক্তারকে, জীবন যাইতে পারে, মৃত্যু হতে পারে না খাইতে খাইতে, কিন্তু এরপরেও হারাম খাবার, শুকরের গোশত আর মদ মিশানো পানি আমি খেতে পারি না। রোমের বাদশাকে জানিয়ে দেয়া হলো, বাদশাহ এ কেমন আজীব মানুষ জীবনেতে কখনো দেখি নাই, এই মুহূর্তে দেখলাম আত্মা যাই যাই অবস্থা, আত্মা চলে যাচ্ছে, কিন্তু খাবার যখন শুকরের গোশত আর মদ মিশানো পানি নিলাম তখনই চিল্লান দিয়ে উঠল, গর্জে উঠল। দ্বিতীয় স্টেপ, এবার রোমের বাদশাহ বলে আগামীকাল তাদেরকে আবার ডাকাও রাজ দরবারে। পাতিল বসানো হলো, আগামীকাল পাতিল বসাইবা, তেল জাল দিবা। রাত্র থেকে তেল জাল শুরু হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল জাল শুরু করে দিল। পরের দিন সকালবেলা আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহুকে উপস্থিত করা হলো। এবার রোমের বাদশাহ বলে, আব্দুল্লাহ দেখতেছো কি অবস্থা করতেছি, যদি ঈমান না ছাড়ো মুহূর্তের মধ্যেই তেলের মধ্যে তোমাকে নিক্ষেপ করে তোমাকে কিমাবাজি করে দেওয়া হবে। এরপরে জেলখানা থেকে একজন কয়েদিকে ধরে আনা হলো। কয়েদিকে ধরে এনে সেই উত্তপ্ত গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। মুহূর্তের মধ্যেই ফ্রাই হয়ে গেল, কিমা ভাজা হয়ে লোকটা ঈমানের উপর থেকে মুহূর্তের মধ্যেই শাহাদাতের অমীয় সুধা পান করে মৃত্যুবরণ করল। রোমের বাদশা বলে, আব্দুল্লাহ, এই যে দেখলা লোকটা মুহূর্তের মধ্যেই কাবু হয়ে গেল, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমারও একই অবস্থা হবে। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু, এরপরেও তিনি ঈমান ছাড়তে রাজি না। এক পর্যায়ে রোমের বাদশাহ অর্ডার করলো আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তেলের কাছে, গরম তেলের কাছে নিয়ে যাওয়ার জন্য। দুইজন ব্যক্তি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুযাফার চক্ষু যুগল দিয়ে পানি বের হইতেছে। তাকে জিজ্ঞাসা করা হলো, আব্দুল্লাহ তুমি এখন কাঁদতেছে কেন কাপুরুষের মতো? তুমি যদি বাদশার কথাগুলো মেনে নিতা তাহলে তো তোমাকে মৃত্যুবরণ করা লাগতো না, এখন কেন কাঁদতেছো? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মৃত্যুর ভয়ে কাঁদি না, একটু পরেই আমার মরণ হয়ে যাবে, ভয়ে আমি কাঁদতেছি না। আমি কাঁদতেছি একটাই তো জীবন আমার, একটাই তো মরণ। আজকে যদি ঈমানের জন্য মরে যাই আর তো জীবিত হতে পারবো না। আমার যদি একশো জীবন হতো আর একশো বার যদি ঈমানকে রক্ষা করার জন্য শহীদ হতে পারতাম তাহলে মনের মধ্যে আনন্দ পেতাম। সুবহানাল্লাহ। যখন এই দৃশ্য দেখলো, রোমের বাদশাহ বলল, একে তো মেরে ফেললো, কোনো লাভ হবে না, ঠিক কিনা? যার ভিতরে মরার ভয় নাই, মৃত্যুর ভয় নাই, তাকে যদি মেরে ফেলে তাহলে তো উদ্দেশ্য হাসিল হবে না। ভয় দেখাইলেও তো তার ঈমান চলে যাবে না, ঈমানের উপর থেকেই তো মৃত্যুবরণ করবে। তাহলে ঈমান থাকা অবস্থায় যদি ব্যক্তিটা মৃত্যুবরণ করে, সে তো বিজয় হয়ে গেল, সে তো ঈমান থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হলো না, সে তো পাশ করে ফেলল। সাহাবাই কেরাম ঈমানের জন্য জীবনকে উৎসর্গ করে দিত। সালাসাতুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তিন প্রকারের লোক ঈমানের স্বাদ গ্রহণ করতে পারে। আমরা তো ঈমান আনলাম, কিন্তু ঈমানের স্বাদ আমাদের ভিতর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ঈমান আর আনার পরে যতটুকু কাজ করার দরকার ছিল ততটুকু কাজ আমরা করতে পারি না। ঈমানের স্বাদ, ঈমানের ঈমানের মজা আছে না নাই? কথা কয় না দিয়ে আছে না নাই? ঈমানের মজা, সাহাবাই কেরাম ঈমানের মজা বুঝছেন, এই জন্য স্বাদ বুঝার কারণে ঈমান থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হয় নাই। তো সাহাবাই কেরামদের অবস্থা এমন ছিল, ঈমান আনার পরে ঈমান থেকে বিচ্যুত হওয়া তাদের কাছে এতটা অপছন্দনীয় মনে হতো, যদি তাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় তার কাছে সেটা ভালো লাগতো ঈমান ছাড়া থেকে। সুবহানাল্লাহ।
রোম সম্রাট যখন দেখলো তাদেরকে কাবু করা সম্ভব না, রোমের কথা কোনো কিছুই শুনতেছে না, রোমের বাদশাহ এই দৃশ্য দেখার পরে তাকে বলল, আব্দুল্লাহ, তোমাকে আমি সাইরা দিব, একটা শর্ত আছে। কি শর্ত? আরবের নীতি রীতি অনুযায়ী তুমি আমার কপালে একটা চুম্বন করবা, তোমাকে আমি মুক্ত করে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, আমি আপনার কপালে চুম্বন দিব, তবে একটা শর্ত আছে। এতক্ষণ পর্যন্ত রোমের বাদশাহ শর্ত দেয়, আর এখন শর্ত দেয় কে? আব্দুল্লাহ ইবনে হুজাফা। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, আমি আপনার কপালে চুম্বন দিব, শর্ত হচ্ছে তোমার কারাগারে যতগুলো মুসলিম গ্রেফতারকৃত লোক রয়েছে প্রত্যেককে এই চুম্বনের বিনিময়ে মুক্ত করে দিবা। সুবহানাল্লাহ। এরপরে একটা কাপড় রেখে, তার কপালের মধ্যে একটা কাপড় রেখে রোমের সম্রাটের কপালে একটা চুম্বন দিল। রোমের সম্রাট কেন করলো? যে হাজার হাজার লক্ষ লক্ষ জাতির সামনে যেন বেইজ্জতি না হতে হয়, তার সাথে একটা সম্পর্ক হয়েছে, কারণ তার কথা তো তাকে শোনাইতেই পারে নাই, তাকে মেরে ফেলছে, কথা শোনাইতে পারে নাই, তাহলে এটা একটা বেইজ্জতি না? যে এত বড় প্রভাবশালী নেতা হওয়ার পরেও তার কথাটা একজন ব্যক্তিকে, মুসলমানকে শোনাইতে পারে নাই। এই জন্য চুম্বনের কাহিনী করে তাকে মুক্ত করে দেয়া হলো এবং সাথে সাথে সমস্ত মুসলিম কয়েদিদেরকে মুক্তি করে দেয়া হলো। সুবহানাল্লাহ।